নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে নটা, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগকে সকলকে স্বাগত জানাই। আর সকাল সকাল আমি ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ বাজ সেরে তারপরে দুজনে মিলে গিয়েছিলাম একটু সবজি বাজারে। তো সবজি কিনতে, সবজি যেহেতু কিছুই ছিল না তাই সবজি কিনতে গিয়েছিলাম। তো এখানে অনেক কিছু বলতে সেরকম কিছু সবজি কিনিনি। তো শাক নিয়েছি শুধু তিন রকমের, ব্যাগটা ভরে গেছে, আমি ভেবেছি যে অনেক মনে হয় সবজি নিয়েছি। আর এই যে নিত্য নতুন একটা ফল এনেছি, তো সরি ফল নয়, এটা সবজি। তো এটা কি তোমরা জান জেনে থাকলে কমেন্টে জানিও, আর না থাক না জানলে তো আমি বলে দিচ্ছি। এটা নাকি ওই মহল ওই ফল। তো যাই হোক, এটা এনেছি আর কি। আর এটা নাকি রান্না করা হয়, অনেকে মানে ছাড়িয়েও দিচ্ছিল, মানে কাটাও তুমি নিতে পারো, মানে ছাড়িয়ে কেটে রেখেছি সেটাও নিতে পারো, আর গোটাও। তো আমি গোটা নিয়েছি। আর এর মধ্যে আছে হলো শামুক, আর নিয়েছি মাছ আড়াইশো মতো, আর নিয়েছিলাম মাটন, কারণ বাবা তো মাছ মানে মাংস খায় না, কোনো মাংসই খায় না, যা মাছ খায় অল্প, ডিমও খায় না। যেহেতু বাবার হাই প্রেশার, ওই জন্য ও কিছু খায় মানে খেতে চায় না আর কি। তো তার জন্যই বাবার জন্যই কাতলা মাছ এনেছি আর কি। আর এখানে বরমশাই ইডলি নিয়েছে, ইডলি খাচ্ছে বাবা মা ওরা তিনজনে, আমি খাবো না, যেহেতু টিফিন করেছিলাম মুড়ি খেয়েছি তাই আর কি। আর এনেছিলাম পাঁচশো দই, সেটাই সবাই মিলে খেলাম। খাওয়া দাওয়া করার পর তারপরে শাক বাছতে বসে গেছি শাশুড়ি বৌমা মিলে। তো শাশুড়ি মা হলো ওই সজনে শাক বা মানে বাছছে, আর আমি এখানে ওই চিড়িচিড়া শাক সেটা বেছে নিচ্ছি। আর অনেকখানি শাক এনেছি আজকে, তো হাফ আজকে ভাজা করব, হাফ রাখবো কালকের জন্য। আর রান্না করা বলতে শামুকটাকেই ভেজে আমি রেখে দেবো, শামুকটা আজকে আর রান্না করব না। আর মাছ রান্না করব বাবার জন্য, আর শাক ভাজা হবে, আর মা হবে মাটন। তো এগুলোই আর কি আজকে রান্না করব। তো এখানে আমি ভাত মানে ভাত এসে আমি ভাত আগে বসিয়ে দিয়েছিলাম, কারণ আমার মেয়ে পড়তে যাবে তাই আর কি। ভাত বসিয়ে তারপর মাছটাকেও ভাজা করতে দিয়েছিলাম নুন হলুদ মাখিয়ে। তো চার পিস মতো মাছ এনেছি, তো চার পিস হ্যাঁ চার পিস মতো মাছ এনেছি। আর এখন এক পিস রান্না করবো, আর বাদ বাকিগুলো সন্ধেবেলা করে নেব। কারণ ও বাবা না বেশি, বাবা মাই মানে হয়তো তুমি দু পিস মাছ দিলে ওরা খাবে না, দু পিস ডিম দিলে খাবে না, এরকম। খুবই অল্প মানে খাবার দাবার পছন্দ করি। যাই হোক, আর যে মুখে আর কি, মানে খেতে চায় না ঠিক ঠিক। তো অনেকখানি দেখলাম মাছ ভাজাতে তেল বেঁচে গেছে, তাই তেলটা একটু কমিয়ে নিচ্ছি। এত তেল দেবো না বাবার তরকারিতে, কারণ ও খাবেই না নয়তো। আর এই কড়াইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে পাঁচফোড়ন, আর মানে সিম্পলভাবেই রান্না করব সর্ষে বাটা দিয়ে। তো সর্ষেটা কেউ বেটে নিয়েছে, আমার একটু মনে নেই যে আমার জিরে গুঁড়োটা নেই, তো জিরেও বাটা হয়নি। তো থাক, ধনে গুঁড়োটা দিয়েই রান্না করে নেব। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর কাঁচা লঙ্কাটাও আনতে একদম খেয়াল নেই, যেগুলো ছিল পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো এখানে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আমি হ্যাঁ দিয়ে দিয়েছি। তো তারপরে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, তো পেঁয়াজ কেটে রেখেছিলাম, একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ছোট্ট দেখো একটা আলু। তো আলুগুলোকে টুকরো করে কেটেছিলাম, তো সেগুলোকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটা টমেটো গোটা। আর তো এগুলো ভালোভাবে ভেজে একটু মানে জল দিয়ে ভাপিয়ে নেবো আর কি, যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো আলুগুলো মা কেটে দিয়েছে, একটু মোটা মোটাই হয়ে গেছে। তো যাই হোক, এখানে মাছের ঝোল আমার মানে বসিয়েছি, তো সর্ষে ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে। আর তো চলো মাছের ঝোল নামিয়ে এবার এই কড়াইয়ের মধ্যেই আমি মাটনটাকে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছিলাম, তো সেটাকেই আমি সেদ্ধ করতে দিয়ে দেবো। তো আজকে একটু সেদ্ধ করে রান্না করবো ভাবছি। আসলে আমি ভালো ঠিক ঠিক মাটনটা রান্না করতে পারি না, তো আমার আছে তো খুব স্বাচ্ছন্দ্যে রান্না করি, তো এভাবেই রান্না করে প্রথমে মাটনটাকে হলো ওই সেদ্ধ করে নেয়। তুমি প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারো, আর নয়তো কড়াইতে এমনিও সেদ্ধ করতে পারো। তো এর মধ্যে আমি দেব ওই লবণ, আর দেব হলুদ গুঁড়ো, আর দেবো তেজপাতা আর গোটা গরম মশলা। তো এইগুলো দিয়ে ও সেদ্ধ করে, আর যে স্টুটা বেঁচে থাকবে তো সেটা দিয়ে সেটাকে আমি ফেলবো না, তো সেটা দিয়েই আমি মশলাটা কষে নেবো আর কি। ভাতটা আমার প্রায় হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে নিচ্ছি। আর ওই ধারে একটা কড়া কারণ এটা সেদ্ধ হতে হতে আমার শাকটা কমপ্লিট হয়ে যাবে। আর জানালাগুলো লাগিয়েছি কারণ প্রচণ্ড মানে অসুবিধা হচ্ছিলো, ক্যামেরায় দেখা যাচ্ছিলো না আর কি, তাই এর জন্য জানালাটা লাগিয়েছি। আর জানালা লাগালে তো মানে এত মানে গরম লাগছে না কি আর বলবো, শুধু মনে হচ্ছে কতক্ষণে খুলি আর কতক্ষণে খুলি, এই আর কি। তো সেদিকে কড়াটা গরম হতে হতে মশলাগুলো এর মধ্যে আগে দিয়ে দিই, তারপরে শাকটা ভেজে নেব।
তো এখানে আমি ওই এটা সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। আর এদিকে রসুন আর শুকনো লঙ্কা দিয়ে শাকটাকে ভেজে নিচ্ছি। প্রথমে শাকটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম, জলটা ফেলে দিয়েছি, তারপরে শাকটা ভাজা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখায় ওরা সব বাইরে কী করছে। আর আমার মেয়ে তো খুবই খুশি আর ভালো লাগছে খেলার জন্য, কেউ তো ওরা আজ এসছে, তো সবাই মিলে ক্যারাম বোর্ড খেলছে। এসে এটা অনেক দিনেই আমরা কিনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আসলে ওরা দু কেউ তো তিনজনেই তো খেলতে চায় না, আর এ তো বাচ্চা, তার জন্য এর গুটিগুলো মানে অনেক খেয়েছে আর কি, ওইটাই দেখাচ্ছে এই যে। আর তিনজন মিলে সবাই খেলছে আর কি। আর মানে কোনো আজকে দুষ্টুমিও করছে না এরকম, আর যেহেতু খেলার সাথে পেয়েছে আর কি। তো ওরা কতদিন থাকে দেখা যাক। ওরা বলেছিল যে এক সপ্তাহ মতো থাকবে, তার মধ্যে আবার যাবে কাকুদের বাড়ি। তো ওখানে হয়তো এক দুদিন থাকবে, তারপরে আবার হয়তো আসবে। তো যাই হোক, চলো আগে মাংসটা আমি রান্না করে নিই। তো এই পাশে মানে বড় ননস্টিকের কড়াতেই আমি রান্নাটা বসাবো, কারণ মাংসটা জানি না ঠিক ওয়েটটা ওজনটা কত আছে, পাঁচশোর একটু বেশি হবে। আর এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, তো তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সরষা তেল। আসলে আমি মাটনটা ঠিক ঠিক ভাবি ভালোভাবে রান্না করব, অনেকক্ষণ ধরে রান্না করব তাই করি, কিন্তু তেমন একটা রান্না করতে পারি না আর কি। তো এর মধ্যে আমি দিয়েছিলাম শুকনো লঙ্কা চার পাঁচটা, যেহেতু লঙ্কাগুলো একটুও ঝাল নেই, আর গুঁড়ো লঙ্কা দেবো না তাই। তো পেঁয়াজটা ভাজা হতেই আমি এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছিলাম, তারপরে মশলা চা আদা রসুনের বাটা, তারপরে ধনে গুঁড়ো ধনের গুঁড়ো, তারপরে জিরের গুঁড়োটা বেটে নিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো। দিয়ে মশলাগুলো ভালোভাবে কষে এই স্টুটা দিয়ে আমি কষলাম। তো অনেকক্ষণ কষা হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে মানে মাটনগুলো দিয়ে ভালোভাবে এটাকে কষে নেব। তো মানে ওরা একজন একজন করে স্নান করছে, আর এখন ওই সাড়ে দশটার মতন বাজে, ওই সাড়ে দশটা কি এগারোটা হবে, তো ওই আমি ঠিক দেখিনি। তো ওরা একজন একজন স্নান করছে, মেয়ে আগে, মেয়ে আর বরমশাই আগে স্নান করে নিয়েছে, যেহেতু মেয়ে যেহেতু মেয়ে আবার পড়তে যাবে তাই আর কি। আর তারপরে মা বাবা স্নান করবে, ওই বর মেয়েকে স্নান করিয়ে বরমশাই স্নান করছে। আর আমার ওদিকে ওদের স্নান হতে হতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু মাটনটাকে সেদ্ধ করে নিয়েছি, বেশিক্ষণ সময়ও লাগবে না এটা সেদ্ধ হতে, তাই না? আর ওদের স্নান করতে করতে আমার রান্নাটা হয়ে যাবে। আর আমি স্নানটা এখনও করিনি, আর রান্না বান্নাগুলো সেরে তারপরে স্নানটা করে নেব। তো চলো রান্নাটা হতে থাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো রান্নাবান্না কমপ্লিট হয়ে সবাই স্নান টান করে নিয়েছে, মেয়েকে খাইয়ে ওকে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমরা খেতে বসেছি চারজনে। তো আমাকে আগে দিয়েছি, বাবাকে একটু মাংস দিয়েছিলাম আর দু তিন পিসের মতো, তাও আবার ছোট্ট ছোট্ট দেখে নয়তো খাবে না। আর মাকে দিয়েছি ভাত তরকারি, আর এদিকে তো বড় মশাই খাচ্ছে। আর আমার পাতে এই যে লেবু আছে, শাক ভাজা আছে, বেশ খানিকটা শসা আছে, আর আছে হলো মাটন। তো আমার ফেভারিট একটা খাবার মাটন। তো চলো আগে স্যালাডগুলো আমি খেতে মানে খেয়ে নিই, যেহেতু আমার ওয়েটটা অনেকটাই বেড়ে গেছে, জানি না পা হয়তো যে শরীরটা ফুলে যাচ্ছে তার জন্য হয়তো ওয়েটটা বেশি দেখাচ্ছে, তাই জন্য একটু ভাতটা একটু অ্যাভয়েড করেই যাচ্ছি, অল্প অল্প করেই ভাত খাচ্ছি আর কি। তো একবেলায় দুপুরেই ভাত খাচ্ছি, রাতে আর খাচ্ছি না, রাতে রুটি খাই। আর সকালে তুই মজুরি যা হোক একটা খেলেই হবে আর কি। তো চলো তাহলে আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া করার পর আমরা চলে যাচ্ছি একটু বেড়াতে। আসলে আমার মেয়ে একটুও থাকতে দিচ্ছে না, বাড়ি থেকেই বলে এসেছি যে ঠাম্মারা যাচ্ছে মানেই আমি ডিয়ার পার্কে নিয়ে যাব, তার জন্য বাধ্য হয়ে এত গরমের মধ্যেও আমাদেরকে ডিয়ার পার্ক যেতে হচ্ছে। আর আজকে একটু আবহাওয়াটা ভালো না, মানে হাওয়াই দিচ্ছে না, এত গাছপালার মধ্যে দিয়ে যাচ্ছি, এত শালবনের মধ্যে দিয়ে যাচ্ছি, তো একটু হাওয়া নেই, তো এত গরম লাগছে আমার তো মানে ভীষণ শরীরটা খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। আর তার জন্যে যাওয়া আর কি, মেয়ের জন্য বিশেষ করে। আর এরা মা বাবাও এখনও দেখেনি, তো তার জন্য ওদিকে আবার নিয়ে যাচ্ছি। মানে শীতকাল হলে না মানে সুবিধা হয় এসব জায়গা ঘুরতে, এত গরমে ঘামে বিরক্তি করে এসে যাচ্ছে আমার। তো যাই হোক চলো, আর ভিডিওটা দেখো তোমরা এনজয় করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর হ্যাঁ প্লিজ প্লিজ তোমরা একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিলেই হবে। তো চলো আমরা পার্কে এবার ঢুকে যাব, সামনে চলে এসেছি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো।
তো পার্কের মধ্যে বসে আছি, পুরোটা ঘুরেছি। আজকে লোকজন তেমন একটা নেই, তো অনেকটাই অল্প লোক। ওই যে ওরা এখানে দোলনায় ঝুলছে চারজন, আর আমি এখানে বসে আছি এই যে শাল শাল গাছের গোড়ায়। তো এই দেখতেই পাচ্ছ আমার পাগুলো তোমরা কেমন ফুলে গেছে দেখতে পাচ্ছ। তো জানি না কি কারণে এটা হচ্ছে, বাট তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর ডাক্তার তো অবশ্যই আমি দেখাচ্ছি। তো এখনও রিপোর্ট করেছি, তো এখনও রিপোর্ট আসেনি, তো রিপোর্টে কে আসে তোমাদেরকে অবশ্যই জানাবো।
তো তাড়াতাড়ি বাড়ি যাওয়া হবে, এখন বেজে গেছে ছটা। আর যেহেতু একটু বেলাটা অনেকক্ষণ থাকে তাই এখনও বেরোতে মানে এখনও সময় আছে, তাই বসে আছি। আর টোটোকে ফোন করেছি, তো টোটো আসুক তারপরে আমরা বেরিয়ে যাব। তো তাড়াতাড়ি বাড়ি যাবো, বাড়িতে আবার যেয়ে রান্না বান্না করতে হবে আর কি, তো সেই কারণে। তো চলো আর তোমার ভিডিও দেখতে থাকো, আমি বাড়ি যেয়ে আবার। তো আমরা ঘোরাঘুরি করে বাড়ি চলে যা বাড়ি যাবো আর কি, আর বেশিক্ষণ থাকবো না। তো টোটোকে ফোন করে দিয়েছি, টোটো এলেই গাড়িতে মানে টোটোয় উঠে বাড়ি চলে যাবো আর কি। তো চলো তাহলে তোমাদের সঙ্গে বাড়িতে যেয়ে একবারে দেখা মানে দেখা হচ্ছে আর কি। আর তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো পার্ক থেকে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আজকে সন্ধ্যা দিতে ভুলে গেছি, এখন মনে পড়ল। তো মেয়েকে পড়াচ্ছি আর বাবা মা একটু সিনেমা দেখছে, আর আমি এখানে রান্না করছি। তো এই যে ভাত হয়ে গেছে, এদিকে কিছু করে নিয়েছি, আর তখন একটু তরকারি আছে, ওই ঝোল ঝোল একটু আছে আর কি মেয়ের জন্য। আর এখানে এই যে বেগুন, টমেটো আর আলু দিয়ে একটা মাছের ঝোল করবো। তো তিন পিস মাছ আছে, তো সেইগুলোকে ঝোল করবো আর খাওয়া হবে রুটি। তো এটাই রান্না করছি। এত গরম লাগছে না, পুরো জামা আমার পুরো ঘামে ভিজে গেছে, এরকম অবস্থা। আর এই যে ওড়নাটা এনেছি মুখটা মোছার জন্য। আর মেয়ে পড়াশোনা করছে, তো রান্না বান্না হয়ে গেলে তারপরে দিয়ে দেবো। তো এখন কিন্তু বাজে সাড়ে আটটার মতন।
তো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর এখন রান্নাবান্না হয়ে গেছে, চলো ওদিকে খাবারটা এবার দিয়ে দিই, আর তারপরে আমি নিজে একটু ফ্রেশ হব। তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো আর গুড নাইট, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে।